রুষা কেমন লাগে বাতাস না? রিক্সায় অনেক বাতাস, ভালোই লাগে। এটা আমাদের কবরস্থান। মসজিদ। আসসালামু আলাইকুম। দেখেন বাবু, রুষা, আর এই যে বাবু দেখেন, এরা দুষ্টুমি করতেছে। দেখেন এই যে আমাদের আনারস গাছটা, আনারস শেষ, আর একটা আছে এই যে। আর আমাদের নতুন গাছে লেবু ধরছে, দেখাই আপনাদের। এই দেখেন মাশাল্লাহ, এবার একটা আসছে। এখানে মেহেন্দি গাছ আছে একটা, সৌদি সৌদির খেজুর গাছ এটা। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের দেখাবো আজকে। আমাদের একটা পেয়ারা গাছ আছে, এত পেয়ারা ধরছে তা বলার মতো না। এই দেখেন, এই অনেক পেয়ারা ধরছে। এটা দেশি পেয়ারা গাছ, এই দেখেন এখনো পাকে নাই। এই হাজার হাজার। এই যে, এই দেখেন আমাদের দেশি মুরগি সব চলে আসছে এখানে। এই যে, এই যে, এই যে গাছে দেখেন, এই ফুলের শুভেচ্ছা নিয়ে সবাই কাঠগোলাপের। রে দেখেন দেশি মুরগি সব চলে আসছে এখানে। এটা তারা ফুল, এই যে একটা ফুল।